যদি নাগরিকত্ব না হয়, আমার মানুষ যদি নাগরিকত্ব না পায়, আমি কবি গান কাদের কাছে গাই? ফর্ম পূরণের যে শর্তগুলি, এগুলি আমাদের এক্সিকিউটিভ অফিসার মাননীয় অঘর বাবু সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। বিশেষ করে কয়েকটা জায়গায় এমন কতগুলি শর্ত ছাপানো হয়েছে, সেই শর্ত পূরণ করা আমাদের পক্ষে সম্ভব নয়। বিশেষ করে যারা 1950 সাল থেকে ভারতবর্ষে এসে নাগরিকত্বের অধিকার নিয়ে আমরা যাবতীয় সুবিধা ভারত সরকারে ভোগ করছি, আমাদের যদি অ্যাপ্লিকেশন করতে হয় তাহলে আমাদের আগে ভারত সরকারের নাগরিকত্ব পরিত্যাগ করে, অর্থাৎ নাগরিকত্বের সুবিধা, নাগরিকের সুবিধা, লেখাপড়া, চাকরি বাকরি, খাবার দাবার যাবতীয় যা কিছু, যে সুবিধাগুলি আমরা ভোগ করছি, সেই সুবিধাগুলিকে অস্বীকার করেই প্রথমে আমাকে বাংলাদেশি ঘোষিত করে তারপরে আমার অ্যাপ্লিকেশন করতে হবে। অতএব এতে পরিষ্কার পরিচ্ছন্ন অঘোরবাবুর সিদ্ধান্ত অনুযায়ী, অঘোরবাবুর নয়, কেন্দ্রীয় সরকারের যে সিদ্ধান্ত ফর্ম অনুযায়ী আমরা এতক্ষণ বিশ্লেষণ পরে বুঝতে পেলাম যে আমরা নাগরিকত্বের আবেদন করার যোগ্য ব্যক্তিই নয়, যেহেতু আমরা ভারতের নাগরিকের সুবিধা অলরেডি ভোগ করছি, তাহলে আমাদের সামনে সমূহ বিপদ। এই মুহূর্তে আমার স্নেহের উত্তম বলেছে আমরা বিভাজিত। এখন আপনাদের আজকে সিদ্ধান্ত নিতে হবে, এই সমাজের বিশেষ বিশেষ ব্যক্তিরা আমাদের সমাজের শিক্ষিত গুণীজন বুদ্ধিজীবীর কথায় গুরুত্ব না দিয়ে ডাবল গ্রাজুয়েট ফোর পাস ব্যক্তিদের কথায় নিয়েছে এই সরল সহজ মতুয়া নমশূদ্র সমাজকে অন্ধকারে ফেলে দিচ্ছে। এরা জাতিদ্রোহী, এরা সমাজদ্রোহী। এদের হাত থেকে এই জাতিকে কি করে বাঁচাবেন তার প্রচেষ্টা শুরু করুন। এইটা আমাদের এক নম্বর দাবি। আপনারা এখানে দলাদলি করতে আসিনি, আমরা এসেছি জাতিকে বাঁচানোর তাগিদে। জাতি মরণমুখ, অর্থাৎ এই নাগরিকত্বের টোপে যদি আমরা নাগরিকত্বের আবেদন করি, তাহলে যে সমস্ত সুবিধা ভোগ করার আগেই আমার যদি বাংলাদেশি ঘোষণা করতে হয় তিনটি দেশের যে কোনো একটি দেশ, তাহলে আমি তো সঙ্গে সঙ্গে বেনাগরিক হব। অবশ্য বলেছে যে সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত সে নাগরিকের সুবিধা ভোগ করতে পারবে, কিন্তু আমরা যে আগেই স্বীকার করে দিচ্ছি হলফনামা দেওয়ার মধ্য দিয়ে যে যে আমরা স্বাক্ষর করব, তাতেই তো আমরা শেষ হয়ে যাবো। ওইখানে রাজ্য সরকারের তরফ থেকে যে কেন্দ্রীয় সরকারের, অর্থাৎ রাজ্যের যে কেন্দ্রীয় সরকারের অধিকর্তা, তিনি যখন বাছাই করবে, সেই বাছাইতে আমরা এক শালাও টিকব না। এরপরে যাবে কোথায়? এরপরে যাবে ফরেনার্স রিজিওনাল অফিসারের কাছে। ফরেনার্স কেন? আমাদের মানুষ এই কথাটি বুঝতে পারছে না। আমার সরল সহজ মানুষকে বুঝাতে হবে যে আমরা নাগরিকত্ব পাবো, কিন্তু আমাদের আবেদনের ফর্ম কেন ফরেনার্স রিজিওনাল অফিসারের কাছে যাবে? এটা কেউ আমরা উল্লেখ করছি না। আমাদের কোথায় ভুল? তাই আসুন, আমি বেশি বলবো না, আমি সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই নাগরিকত্ব আন্দোলন করতে আপনারা ঝাঁপিয়ে পড়ুন, আপনারা জাতিকে বাঁচান। এই জাতি সরল সহজ জাতি, এরা যে যা বলে যায় তাই বোঝে। তাই এই সরল সহজ জাতিকে বুঝাতে আপনারা মাঠে নামুন, আপনারা সভা করুন। আমি আমার ব্যক্তিগতভাবে, আমার ছেলের উত্তম আছে, আমরা বঙ্গীয় লোককবি সংস্থার তরফ থেকে আমি এবং উত্তম দুজনে বলছি, আপনাদের আমরা অন্তত দুজন আপনাদের সাথে থাকবো, আমাদের গান ক্যান্সেল করে থাকবো। যদি নাগরিকত্ব না হয়, আমার মানুষ যদি নাগরিকত্ব না পায়, আমি কবি গান কাদের কাছে গাইব? কাদের কাছে গাইব? অর্থাৎ আমার জীবিকার স্বার্থে আপনাদের সাথে আছি। আপনারা আন্দোলন করুন, আপনারা আজকে রূপরেখা তৈরি করুন, কোন রূপরেখায় আমার সমাজকে, আমার জাতিকে, আমার দেশকে, ছিন্নমূল মানুষকে বাঁচাবেন, সেই আবেদন রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।